নতুন ফাঁদ পেতে বর্ষা আবার বুবলাইকে নতুন করে ফাঁসিয়ে দিলে অবাক হয়ে যায় মিটিল সহ সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীরা যখন রাস্তায় হঠাৎ করে বুবলাইয়ের কাছে ফোন আসে, বর্ষা নাকি এমনভাবে পড়ে গিয়েছে যে বর্ষাকে বর্ষার মা জেঠিমারা কিচ্ছুতে উঠাতে পারছে না। এই খবরটা শোনার সাথে সাথে বুবলাই সেখানে চলে যায়। কমলিনী তখন সেটা কুর্চিকে বলে, আর কুর্চিকে বলতে লাগলো, আমরা রাস্তায় আছি দিদিভাই, তুমি একটু অপেক্ষা করো, তোমাকে এসে সবটা বলবো। তখনই কুর্চি প্রচণ্ড টেনশন করতে থাকে। এদিকে কমলিনীর দাদা কাকাবাবুরা আসলে কুর্চি তখন সবটা ওদেরকে জানিয়ে দেয়। তখনই কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, আমাদের বুড়িটা না এমন একটা মেয়ে হয়েছে, বুঝতে পারি না, সব সময় সরলতা দেখায়। আরে বর্ষা মেয়েটা যে শুধরানোর নয় সেটা তো আমরা বেশ ভালো করে চিনি, অনেক মানুষের সাথে আমরা মেলামেশা করে এত দূর এসেছি, কে কেমন সেটা আমরা অন্ততপক্ষে বুঝতে পারি। আর আমাদের বুড়িটা এখনো পর্যন্ত মানুষ চিনতে পারলো না, সেই জন্য তার কপালে এতটাই কষ্ট। বর্ষার কি হয়েছে সেটার জন্য বুবলাইকে ছুটে যেতে হবে কেন? কেন বর্ষা আর বুবলাই ডিভোর্স হয়ে যাওয়ার কথা না, এখনো ডিভোর্সটা হয়নি? তখন এই কথা বললে কুর্চি বলতে লাগলো, না কাকাবাবু এখনো ডিভোর্সটা হয়নি, তবে বর্ষা নাকি বাড়িতে এসে ডিভোর্স পেপারটা দিয়ে গেছে, আর মিঠির খবরটা শুনতে পেয়ে নাকি ছুটে এসেছে, এই খবরটা বলেছে। তখন কাকাবাবু বলতে লাগলো, এই তো আমার বুড়ির মনটা জয় করে নিয়েছে ওই বর্ষা। আবার যে কোন বিপদ জন্য বর্ষা এই বাড়িতে আসছে সেটা না বোঝা বড় মুশকিল। কুর্চি তখন বলতে লাগলো, বুবলাই নাকি আবার বর্ষাকে এগিয়ে দেওয়ার জন্য বাস স্ট্যান্ড পর্যন্ত ওই দিন গিয়েছিল। তখন কাকাবাবু বলতে লাগলো, না না না, বর্ষার হাত থেকে বুবলাইকে বাঁচাতে হবে, বুবলাই আবার নতুন ফাঁদ পেতে বর্ষার নতুন ফাঁদ পেতে বুবলাইকে ফেলে দেবে, আর সেটা না কিছুতে হতে দেওয়া যাবে না, ওই মেয়েটাকে বুবলাইয়ের ঘাট থেকে নামাতে হবে। একটার পর একটা তো বিপর্যয় লেগে আছে ওই বাড়িতে। তখন কুর্চি বলতে লাগলো, কি করব কি করব, আমি তো সেটাই বুঝতে পারছি না, বৌদি ভাই কেন যে আবার বুবলাইকে ওই বাড়িতে পাঠাতে গেল সেটাই তো বুঝতে পারছি না। এমনিতে ঝামেলা শেষ নেই, তার উপর কেন যে এই কাজটা করতে গেল। তখনই নতুন আর কমলিনী সেখানে চলে আসে, আর এসে ওরা বলতে লাগলো, কি করব, বর্ষার এমন একটা ঘটনা শুনে না বুবলাইকে আর আমরা আটকাতে পারলাম না। তখন মিঠিকে আধমরা অবস্থায় দেখে তখনই বলতে লাগলো, এ মিঠি মিঠি তোর কি হয়েছে? কাকাবাবু এই কথাটা জিজ্ঞাসা করলে মিঠি তখন প্রচণ্ড রিয়েক্ট করে কাকাবাবুর কথায়। কাকাবাবু তখন বলতে লাগলো, শুন মিঠি, ছোটোবেলা থেকে তুই এমনটা তো ছিলি না, এখন কেন তুই এভাবে আমার সাথে কথা বলছিস? এ কথা বলে বাবিন তখন বলতে লাগলো, ছোট দাদু মিঠির তো মনটা ভালো নেই, প্লিজ তুমি মিঠির সাথে এভাবে কথা বলো না, ও না হয় চকলেট খাবে না তাই বলে তুমি ওর সাথে এভাবে কথা বলো না। তখন কাকা নতুনও বলতে লাগলো, ঠিক আছে কাকাবাবু ছেড়ে দিন, মিঠির তো দেখতেই পাচ্ছেন মনের অবস্থাটা এমনিতেই ভালো নেই। আর তখন সেখানে মিটিল চলে আসে। মিটিলকে দেখে তখন কুর্চি বলতে লাগলো, কিরে মিটিল তুই একসাথে আসিসনি, তুই কি আলাদা করে এসেছিস? মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আলাদা করে এসেছি, কারণ আমার একটা কাজ আছে, আমি এক্ষুনি আবার চলে যাব। মিঠি তখন বলতে লাগলো, কেন মিটিল দি, তোমার কি আমার কথাগুলি শুনতে অসুবিধা হবে, ভালো লাগবে না, সেই জন্য তুমি চলে যেতে চাইছো? এই কথাটা বলার সাথে সাথে তখন মিটিল বলতে লাগলো, না মিঠি, আমি শুধু তোকে এইটুকু বলতে এসেছি যে যে ঘটনা হয়েছে সেই ঘটনাতে তো তোর কোনো হাত নেই, আর তুই তোর মনকে শক্ত কর, আর আর যে সিদ্ধান্তটা নিয়েছিস সেই কাজটা করবি। এই কথাটা বললে তখন কিষাণু বলতে লাগলো, আমিও তো সেই কথাটা বলতে চাইছি। আমি আমি মিঠিকে বিয়ে করব সেই কথাটা আমি জানিয়ে দিয়েছি, কিন্তু মিঠির পক্ষ থেকে আমি এখনও কোনো রেসপন্স পাইনি। তখন এ কথা বলতে মিটিল বলতে লাগলো, শোন মিঠি, সে কিষাণের মতো একটা মানুষ তোর পাশে দাঁড়িয়েছে, তাই না? তোর এখন লড়ার আরও অনুপ্রেরণা হয়েছে। তোর জীবন না সত্যি অনেক অনেক ভালো, কিষাণের মতো ছেলে হয় না। সে তো কিষাণু তখন বলতে লাগল, তুমি আমাকে এতটুকু চিনলে মিটিল? মিটিল তখন বলতে লাগল, হ্যাঁ, তবে আমার চেনায়ও না মাঝে মাঝে ভুল হয়ে যায়। আমিও এরকম আরও অনেক মানুষকে চিনেছিলাম, কিন্তু হঠাৎ করে সবাই যে চোখের সামনে বদলে যাবে সেটা না আমি ভাবতে পারিনি। কমলিনী তখন বলতে লাগল, মিটিল তোর কি হয়েছে? তখন কাকাবাবু বলতে লাগল, শুন বুড়ি, একটা কথা বলি, বাড়িতে অনেক দিন পর্যন্ত কোনো অনুষ্ঠান হয়নি, তাই তোকে বলছি এবার না বাড়ি ফিরে ধুমধাম করে বাবিন আর মিটিলের বিয়েটা দিয়ে দেবো। তখনই মিটিল বলতে লাগল, না ছোট দাদু, এটা আর হয় না, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একসাথে আর থাকতে পারব না। যা শুনে কমলিনী অবাক হয়ে যার বলতে লাগল, মিটিল কি হয়েছে, কি হয়েছে, বাবিন আবার তোর সাথে কি করছে, এই বাবিন তোর কি করেছিস তুই মিটিলের সাথে? মিটিল তখন বলতে লাগল, শোনো বাবিন, তুমি কি এখনো তোমার পরিবারকে সবটা জানাওনি? তুমি তোমার পরিবারকে জানিয়ে দাও। আমার না রোজ রোজ আর কথা শুনতে ইচ্ছে করে না। কাকিমা তুমি আমাকে ক্ষমা করো, আমি না আর বাবিনের সাথে একসাথে থাকতে পারব না। আমি তোমাদেরকে জানিয়ে দিলাম করছি। তখন বলতে লাগল, তুই বললেই কি হবে, তোদের মধ্যে নিশ্চয় কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। তখন নতুন কাকু বলতে লাগল, এই মিটিল তুই কি আলাদা করে বাবিনের সাথে কথা বলেছিস? মিটিল তখন বলতে লাগল, হ্যাঁ, আলাদাভাবে কথা বলার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর বাবিনের সাথে একসাথে থাকতে পারব না। এ কথাটা শোনার সাথে সাথে কমলিনী কান্না করতে থাকে। তখন নতুন বলতে লাগল, শোনো, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কান্না না করে আগে আমরা মিঠির সমস্যাটা সমাধান করে তারপর ওদেরকে নিয়ে ভাবা যাবে। এখন এই সমস্যাটা ছেড়ে দাও। এইদিকে মিঠি খুব ভয় পেতে থাকে। মিঠিকে বারবার সাহস দিতে থাকে কিষাণু। কিষাণু তখন বলতে লাগল, মিঠি এইভাবে তুমি হেরে যদি যাও না, আমার কি ভালো লাগবে তুমি বলো? আমি চাই তুমি এই কেসটাতে অন্তত পক্ষে জিতবে, আর তোমাকে সেই সাহসটা আমি দিচ্ছি। তখন মিঠি বলতে লাগল, আমি পারব না, আমার কেমন জানি হাত পা ঠান্ডা হয়ে আছে। কাকাবাবু তখন বলে উঠে, শুন মিঠি, আমরা সবাই আছি তোর পাশে, তুই একদম ভয় পাবি না। যাই কিছু হয়ে যাক না কেন অপরাধীদের শাস্তি দেওয়া তোর দরকার। এদিকে কমলিনীর মন প্রচণ্ড খারাপ হতে থাকে মিঠিল আর বাবিনের জন্য। এদিকে মিঠির এমন অবস্থা, অন্যদিকে তখন সেই কথাটা বারবার কমলিনীর মাথায় আসে, বুবলাইয়ের কথাটা। বুবলাই যে বর্ষাদের বাড়িতে গিয়েছে কি হয়েছে সেটা বুঝতে পারছে না। এদিকে বর্ষা নতুন করে ফাঁদ পেতে তাকে বুবলাইকে ফাঁসানোর জন্য। বুবলাই যখন বর্ষাদের বাড়িতে যায় গিয়ে তখন বলতে লাগল, এই বর্ষা কি হয়েছে, কি হয়েছে বর্ষার? বর্ষার মা রা তখন বলতে লাগল, জানি না, বর্ষা হঠাৎ করে পড়ে গিয়েছে, এখন না ওকে উঠাতে পারছি না, ও কেমন একটা করছে। তখন বুবলাই বলতে লাগল, কোথায় বর্ষা? তখন ওরা বলতে লাগল, বর্ষা তার ঘরেই আছে, তুমি যাও না বাবা। তখন বুবলাই ঘরে যায় আর গিয়ে দেখতে পায় বর্ষা বসেই আছে। তখন বলতে লাগল, বর্ষা কি হয়েছে তোমার, হঠাৎ করে তুমি কি হয়েছে, তুমি এইভাবে পড়ে গিয়েছো কি করে? বর্ষা তখন কোনো কথাই বলে না। এদিকে হঠাৎ করে বর্ষাদের বাড়িতে তখন পুলিশ চলে আসে। আর পুলিশ আসলে বুবলাই তখন বলতে লাগল, পুলিশ কেন এসেছে, কেন পুলিশ এসেছে? বর্ষা তখন বলতে লাগল, কেন পুলিশ এসেছে তুমি জানো না? তুমি আমাদের বাড়িতে এসে এভাবে আমার উপর টর্চার করছ, আর সেই জন্য পুলিশ এসেছে। তখনই বুবলাই বলতে লাগল, বর্ষা তুমি এটা কি বলছো, কি বলছো? তুমি নিজেই তো আমাকে ফোন করেছিলে আসার জন্য। তখনই বর্ষা বলতে লাগল, একদম মিথ্যে কথা বলবে না, আমি কেন তোমাকে ফোন করতে যাব? তোমাকে তো আমি ডিভোর্স পেপারটা বাড়িতে দিয়ে এসেছি, তারপরও তুমি আমাকে বাড়িতে এসে এভাবে আমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারলে? তখন বর্ষার মা জেঠিমারাও উল্টো কথা বলতে থাকে। বুবলাই তখন তাড়াতাড়ি ফোন করে নতুন কাকুকে সবটা বলে। নতুন কাকু তখন বলতে লাগল, কি বলছিস বুবলাই? তখন বুবলাই খুব কান্না করতে থাকে। এদিকে কমলিনী খবরটা শোনার সাথে সাথে বলতে লাগল, অসম্ভব, আমার ছেলে এই কাজ করতেই পারে না। তখন মিটিল বলতে লাগল, কি হয়েছে কাকিমা? তখনই কমলিনী বলতে লাগল, দেখো না বর্ষা আবার আবার আমার ছেলেটাকে ফাঁসিয়ে দিয়েছে, আমরা ভেবেছি বর্ষা অনেক ভালো হয়ে গেছে। তখন কাকাবাবু বলতে লাগল, শুন বুড়ি, ওই মেয়েটা যে ভালো হওয়ার নয় সেটা তুই বেশ ভালো করে জানিস, তাহলে কেন তুই এই বুবলাইকে ওই বাড়িতে পাঠাতে গেলি, বল কেন গেলি? কমলিনী তখন খুব কান্না করতে থাকে। তারপরে কমলিনী, মিটিল, সবাই ছুটে যায় সেই বর্ষাদের বাড়িতে। আর সেখানে গিয়ে দেখতে পায় বুবলাইকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আর তখনই মিটিল চিৎকার করে বলতে লাগল, খবরদার, আপনারা এইভাবে ওনাকে নিয়ে যেতে পারেন না। তখনই বর্ষা বলতে লাগল, তুমি কে? তুমি বলার কি? আমার সাথে কি হয়েছে সেটা কি তুমি জানো? এখন তুমি বাধা দিতে এসেছো? তখন কমলিনী বলতে লাগল, অফিসার আপনাদের কোথাও বলেছে। অফিসার তখন বলতে লাগল, যা বলার আপনারা কোর্টে গিয়ে বলবেন, এখন আমাদের কাজটা আমাদেরকে করতে দিন, আমাদের কাজে বাধা দিতে আসবেন না। এই বলে বুবলাইকে সেখান থেকে টানতে টানতে পুলিশ নিয়ে যাচ্ছে। আর এদিকে মিটিল কি করবে সেটাই বুঝতে পারছে না। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।